আমি বরাবর না একই কথা বলি, জাত এবং মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করে গাভী কিনবেন। আর দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনবেন। সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভীগুলো নিতে পারবেন। তো যাক, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে আজকে বিশ লিটার একটি গ্যারান্টি সহ একটি কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। গাভীটির দাম চাইলে দাম চাওয়া যায় তিন লক্ষ টাকা। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্মে এই মুহূর্তে গাভীটি পাচ্ছেন একদম পানির দরে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে আজকে পাচ্ছেন চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আঠারোই সেপ্টেম্বর রোজ বুধবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলায় উন্নত জাতের গাভী দুধের শতভাগ গ্যারান্টি সহ বিক্রি করা হয়। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কথা না বাড়াই ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে সিরিয়ালে যে বিগ সাইজের একটা গাভী দেখতেছেন, গাভীটি দাঁতে আপনার চারটি থেকে ছয়টি হয়েছে। গাভীটি সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করতে, সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটির বয়স আজকে একদিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ যদি গাভী কিনতে চান, আসলাম ডেয়ারি ফার্মে আজকে রাখছি আমি এই গাভীটি। গাভীটি আমি আপনাদের কয়েকটা কোয়ালিটি দেখাই। আসলে পঁচিশ লিটার যে দুধ আমি বললাম, এই পঁচিশ লিটার দুধ আসতে গেলে পারে তো কয়েকটা সিমটম থাকতে হবে। তার ভিতরে আমি আপনাদের দেখাই। প্রথমে এই গাভীটির দুধের ভ্যানটা একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন এর ওলানটা ভালো করে আমি আপনাদের একটু দেখাই। দেখুন চারটা বান চার জায়গায় কতটা দূরত্ব, আর পিছনে আপনাদের ওলানের টেম্পারটা আমি আপনাদের একটু দেখাই। দেখুন আসলে কোয়ালিটি মানের গাভী, আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে যাচাই বাছাই করে এসে দেখে শুনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, দেখুন খুবই কোয়ালিটি মানে একটি বিগ সাইজের ডাবল রি ডাবল বোর্ডের গাভী। গাভীটি যদি আমি আসলে দামের কথা যদি বলি, গাভীটির দাম চাইলে দাম চাওয়া যায় তিন লক্ষ টাকা। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্মে এই মুহূর্তে গাভীটি পাচ্ছেন একদম পানির দরে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে আজকে পাচ্ছেন চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ একটি ষাঁড় বাচ্চা সহ ডাবল ডি ডাবল বোর্ডের গাভী আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গল্প নয় কথা নয়, হান্ড্রেড পার্সেন্ট কাজে বিশ্বাসী। আপনি জানেন আসলাম ডেয়ারি ফার্ম চৌষট্টি জেলার খামারি ভাইরা সরাসরি আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। বাসেও আসতে পারেন আপনারা, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক, আমি বাচ্চাটি সহ গাভীটি দেখাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। ওকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাচ্চাটা দেখুন মায়ের মতনই পার্সেন্টেজের কতটা একটু লাদুস লুদুস কোয়ালিটি মানে একটি পার্সেন্টেজের বাচ্চা হয়েছে। এই বাচ্চাটি সহ আজকের এই চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী শুধুমাত্র পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। পানির দরে শরবত যাকে বলে, ভালো করে দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা। আসলে আমি আপনাদের এই কারণে বলি, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে এসব গাভীগুলো আপনারা নিতে পারেন। ভালো করে গাভীটি উলান পালানটা আরেকটু আমি দেখাই আপনাদের, আসলে কতটা কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, দেখুন জাত এবং মানের সাথে থাকুন।
এবং এসব কোয়ালিটি মানের বাচ্চা সহ সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা গাভীগুলো কিনতে পারেন। আসলে এই মানের গাভী যে কোনো খামারি ভাইরা যদি কেনেন দুই টাকা কখনো লস হবে না। আর আপনারা জানেন যে দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম গাভীগুলো বিক্রি করে থাকে। আর আজকে যে গাভীটা দেখছেন হান্ড্রেড পার্সেন্ট দুধের গ্যারান্টি সহ এই গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বরাবর না একই কথা বলি, জাত এবং মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করে গাভী কিনবেন। আর দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনবেন, সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভীগুলো নিতে পারবেন। তো যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের এখন দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের আজকে যে দ্বিতীয় নম্বর গাভীটি দেখতেছেন, আসলে জাত কাকে বলে, মান কাকে বলে দেখুন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী কাকে বলে আজকের এই গাভীটির বৈশিষ্ট্য দেখলে আপনারা বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে, দাঁতে মাত্র চারটি থেকে ছয়টি হচ্ছে। আপনারা যারা বিশ লিটার প্লাস দুধের গ্যারান্টি সহ গাভী কিনতে চান, আজকের আপনাদের রাখছি আমি এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি দামের কথা যদি বলি, গাভীটির দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় আপনার দুই লক্ষ সত্তর হাজার। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্মে এই মুহূর্তে গাভীটি পাচ্ছেন একদম কম টাকায় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে আজকে কোয়ালিটি মানের গাভী আজকে আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, আসলে আমি যে বলি আপনাদের যে জাত এবং মান কাকে বলে, দেখুন চারটা বান চার জায়গায়, আর গাভীটির কোয়ালিটিটা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে আজকে বিশ লিটার একটি গ্যারান্টি সহ একটি কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, জাত এবং মানের সাথে থাকুন, আর সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসুন, এসে এসব গাভী যাচাই বাছাই করে দেখে শুনে আপনারা নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি এখনো সময় আছে আপনার কার্ডে বারো দিন ব্র্যাকের বীজ দেওয়া আছে। আমি এই জন্য বলি আপনাদের সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মে এসে এসব গাভী জাত এবং মানের গাভী, বাটের গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি আছে, শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করা আপনারা জানেন। ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন। যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গাভীটি আপনাদের এখন একটু হাঁটায় দেখাচ্ছি, ভালো করে ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, আসলে ন্যাংরা খুঁড়ো আছে কিনা আসলাম ডেয়ারি ফার্মে এগুলো যাচাই বাছাই করতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। গাভীটি ভালো করে বানতলাটা দেখুন, আসলে কতটা কোয়ালিটি মানের বানতলা দেখুন। আসলে আমি তো বলি আপনারা সরাসরি এসে দেখুন, এসে দেখে শুনে এসব গাভী যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। কারণ আসলাম ডেয়ারি ফার্মই বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কোয়ালিটি মানের গাভী শতভাগ গ্যারান্টি সহ গাভীগুলো নিতে পারবেন। তো ভালো করে দেখতে থাকুন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বললে আসলে অনেক কথাই বলা যায়, জাত এবং মানের সাথে থাকুন, যাচাই বাছাই করে গাভীগুলো কিনুন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যে দুটা গাভী দেখলেন জাত এবং মানের গাভী, আপনারা যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করতে চাইলে সরাসরি আসতে হবে। আর আসলাম ডেয়ারি ফার্মের স্থান নতুন খামারিদের জন্য বলে দেই, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে গাভীগুলো নিতে পারবেন। তো আজকের কথা না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।